পথভোলার দ্বিতীয় দিনের ফ্যামিলি অ্যাডভেঞ্চারের গল্পে আমি অভিষেক আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
আমার জুতোটা সাদা, আমারও বেশি
একবার পারবি ক্ষমতা থাকলে
দেবই দেবই, এক্ষুনি দেবো।
একটা মারবো না, আবার ইয়ার মারে।
তুমি তো বললে ক্ষমতা থাকলে দিব।
একটু সকালবেলা মাজন দিল না,
এই লেগে যাবে।
সকালবেলা মাজন চাইলাম, মাজন কিচ্ছু দেয় না।
আমি নাকি মাজন দিইনি।
আরে কি ক্রিম মেখে দিল কে জানে, তাহলে আমার হয়ে গেল।
আরে ছাড়ো।
তো প্রতাপ মতো কেলাবি নাকি জামা খুলে? আমাদের মাজনটা সব খাওয়ালি
খুব অসভ্য, দেখেছো তো?
সব শুনেই জানি দিবি না আর কি করবো।
Good morning from Biharinath.
পরের বারে নিয়ে আসতে হবে, এখানে আসতে বললাম এই পাগল আছে আমি পারি না। ভাই
হুম।
লাস্ট তোর বউকে দেখে নে।
তাহলে আজকে
সবাই ওখানে গেল চা খেতে।
Team ready,
এই গোপাকে ডাক,
team ready for trekking.
Gopa আসতে বললো।
ট্রেকিং এর ড্রেস, এগুলো ট্রেকিং এর ড্রেস। এই এরা নাকি ট্রেকিং করতে যাচ্ছে।
আমি শুটিং করতে যাচ্ছি।
ছি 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 রে ননি ছি।
এই তো, এই তো, বাবাই আয়, বাবাই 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 একটা ফটো।
হ্যাঁ
সঞ্জু সঞ্জু
হ্যাঁ,
এই ফটো তুলে দাও।
ফটো তুলতে বলেছে।
তবে ছবি তুলতে বলো।
তাকাও দুজনে দুদিকে তাকাও।
তো তো ছবি তোল।
ও পেছনেই তো পাহাড় পোকায়।
হ্যাঁ, এখান দিয়ে তো উঠতে হবে।
দাঁড়া দাঁড়া, এখানে দাঁড়া,
খিদে পেয়ে গেছে সকাল সকাল উঠে।
এই ন্যাচারাল ট্রেকিং রুট, আর আমাদের সদস্যরা রেডি ট্রেকিং এর জন্য।
এই দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, দাঁড়া, সবাই দাঁড়া, সবাই দাঁড়া এখানে।
আপনি
অসম সালা, অসম সালা, ফাটাফাটি।
বলছি চাপ নেই, কিন্তু চাপটা প্রতিদিন রয়েছে।
ও অনেক দিনের প্ল্যান, অবশেষে আমরা বিহারীনাথ পাহাড়ে।
আমার জুতোটা আজকে
এই ন্যাচারাল ট্রেকিং রুট দিয়ে আমরা এখন ট্রেকিং করতে করতে চলেছি।
তুমি কিছু বলবে?
সঙ্গে
তোমার কিছু বলবেন না?
ইন্দ্রনাথ।
সঙ্গে ইন্দ্রনাথ।
মনে করলে এখানে আমি সাপ খেলা দেখাতে পারি। আপনারা দেখেছেন শরৎচন্দ্রের ইন্দ্রনাথের সাপ খেলা।
কি নেকড়ে আছে?
এই মুহূর্তে আমাদের সামনে দুজন এগিয়ে গেছে, যাদেরকে আমরা দেখতে পাচ্ছি না, কতটা দূরে আছে।
দেখতে পাচ্ছেন তারা হারিয়ে গেছে।
ডাক দিচ্ছে, দাঁড়া।
তা আমরা খুব গর্বিত, আমাদের সঙ্গে একজন আমাদের মাসিমণি আছেন। বয়সটা একটা যে সংখ্যা সেটা তিনি প্রমাণ করে দিয়ে আলটিমেটলি জানি না কোথায় লুকিয়ে আছে। বুড়িমাসি, সেই সিনেমাগুলো প্রসেনজিৎ দাকে সিনেমা, সেই প্রসেনজিৎ বাবা
বুড়ি মাসি তুই কোথায়? মা আমি চুরি কি বেশ ডায়লগটা ছিল, আমি চুরি করিনি।
বুড়িমাসি, এই ছবিটা নে।
ছবিগুলো তোল।
বিহারীনাথে পা দিয়ে ইন্দ্রনাথ।
তালা ক্ষমতা আছে।
বয়সটা একটা সংখ্যা মাত্র, আমাদের মাসি প্রমাণ করেছে।
এই টাকা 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 এদিকে টাকা, এদিকে টাকা।
ছি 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 রে ননি, ছি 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 রে ননি। হ্যাঁ
বয়স age is just a number, বয়স একটা সংখ্যা মাত্র। একদম আছি আমি।
যাবা, ওইসব ড্রেস পরে হয় না। আমার একটা ছবিটা তো ছি ছি ছি।
ঠিক বাবা।
আর জলটা বউ খেয়ে
আপনি হাঁপিয়েছেন?
না
বুড়ি মাসি মনে হচ্ছে ক্লান্ত হয়ে পড়েছে।
না ক্লান্ত না, ঘামটা দিচ্ছে।
মানুষ পরিশ্রম করলে হাঁপাবে, যারা বলছে হাঁপায় না তারা মিথ্যে কথা বলছে।
বুঝলে? ওই হচ্ছে ইয়ং ব্লাড, দেখো ফোন লাগিয়ে দিয়েছে।
আচ্ছা এটা হ্যাঁ,
ওরা এইখানে আসতে পারে।
আসতে।
যে কোনো একটা বোতল আনলেই হবে, মালের বোতল হবে,
আরে একটা বিয়ার,
বিয়ারের বোতল।
হ্যাঁ পারবে।
বুড়িমা থেকে না খাইয়ে নামানো যাবে না, জলটার মধ্যে মিশিয়ে নিচ্ছি, খেয়ে নে কি জানি, যা হুড় করে নামিয়ে দেয়।
আমার নামতে অসুবিধা হবে,
বুবুন, নামতে আমাদের অসুবিধা হয়েছে ওখানে বল।
ওরা বুড়ি মাসি এর থেকে ডেঞ্জার জায়গায় উঠেছে, তোমার ধারণা নেই।
নামার সময় পাটা, ওঠার সময় তো একটা পায়ে প্রেশার থাকছে, নামার সময় পাটা বড়।
তোমার ওই জন্য পাটা ইয়ে হয়ে গেল এসে।
আমার নামার সময় খুব অসুবিধা।
ঠিক আছে, আমি চেষ্টা করছি।
একটা নির্ভেজাল আড্ডা মেরে বিহারের পাহাড়ের উপর থেকে এবার আমরা নিচে নেমে আসছি। এবার সোজা চলে যাবো আবার হোটেলে, দিয়ে সকালের ব্রেকফাস্ট করে আমরা বেরোবো পরবর্তী গন্তব্যগুলো।
কালকে রাতের ভাত বেঁচে গেছিল, এই যে এই ভাত আর কিছুটা মাংস বেঁচে গেছে আমাদের, আর এই আলু ভাজা বসিয়ে দিয়েছি সকালবেলা। ভাত, আলু ভাজা আর একটু রুটি কিনে আনা হচ্ছে, ওটা দিয়ে জমিয়ে সকালের ব্রেকফাস্টটা করে বেরিয়ে যাবো আজকে বাকি পয়েন্টগুলো কভার করতে। এই আমাদের কাটাকুটি চলছে, মিস্টার মুখার্জি কাটাকুটি করছে।
দেখাও একটু, ফোকাস করো ক্যামেরাম্যান আমাদের আলুর দিকে। হ্যাঁ, ছোট ছোট আলু কিন্তু টেস্ট ভালো, টেস্ট ভালো।
ছোট ছোট আলু
তো আলু কাটা পুরো হয়ে গেছে।
কমপ্লিট। আলু
হ্যাঁ, এবার দুটো পেঁয়াজ দিয়ে দেবো তো।
না
শুকনো লঙ্কার গুঁড়ো দেওয়ার দরকার নেই।
না না, ঝাল হয়ে যাবে, তার কেটে যাবে।
হ্যাঁ,
এর থেকে ভালো খাবার আর কিছু হয় না।
আমি এক্ষুনি কাটাবো তাই।
খরচা কম, মজা প্রচুর, মানে সিম্পল লিভিং, হাই থিঙ্কিং। আমরা এবার বেরিয়ে যাব বিভিন্ন পয়েন্ট কভার করার উদ্দেশ্যে। রান্নাবান্না প্রায় কমপ্লিট। এই বিহারিনাথে এসে আমাদের 4টে রুম বুক ছিল, প্রত্যেকটা রুমের ভাড়া পড়েছিল 910 টাকা সব ট্যাক্স নিয়ে। আমরা টোটাল এসেছি 10 জন, এই সরি 9 জন। রুম নিয়েছি 4টে। রান্নাবান্না করে খাচ্ছি চিপ রেটে, অসাধারণ একটা ট্যুর হচ্ছে। এই ট্রেকিং করে এলাম হালকা, এবার দেখবো এখানে আমঝর্ণা আছে, আমঝর্ণাটা দেখবো। ওটা দেখে আরও 2-3টে পয়েন্ট আছে, কোনো পাহাড়, শুশুনিয়া, মানে আমরা আরামবাগ হয়ে ফিরবো। তো আজকের দিনে যে ট্যুরগুলো হবে, আজকের দিনে আরও অনেক অ্যাডভেঞ্চার হবে, সব থাকবে আজকের এই ভ্রমণের গল্পে।
ট্রেকিং করে আসার পর খিদেটা জোর পেয়েছিল, তার পারলাম না, তাই আলু ভাজা, আর কালকে রাতে একটু মাংস ছিল, তা দিয়ে সকালের ব্রেকফাস্ট।
হ্যাঁ, অপূর্ব, সত্যি অপূর্ব, লাজবাব।
অপূর্ব। এ খাবার
হুম হুম
হোটেলেও দিতে পারবে না, অসাধারণ।
হ্যাঁ।
কিছু সিচুয়েশন খাবারের টেস্ট খুব বাড়িয়ে দেয়।
এবার আমরা বেরিয়ে যাব বাকি পয়েন্টগুলো দেখে নিতে। তো একটু ঘরটা দেখিয়ে দিই। এই ঢুকতেই সোফা আছে, ফ্রিজ আছে। এই ফ্রিজটা কিন্তু খারাপ। এই টোটাল এখানে তিনটে হচ্ছে কটেজের মতো আছে, তিনটে কটেজে এক একটা কটেজে দুটো করে রুম, দুটো করে রুমের মধ্যে একটা করে ফ্রিজ আছে, যেটা এই দিকেরটাই নেই, এইটাই আছে, এটা খারাপ। পাশে একটা কটেজ আছে, ওইখানেও সব দুটো করে রুম, ওইখানের ফ্রিজটা ঠিক আছে, এই ফ্রিজটা খারাপ আছে। এই হচ্ছে ঘর, বাথরুম, এই হচ্ছে বাথরুম, বেসিন আছে, মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন। এনারা খুব পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখেন। আমি বহুকাল আগেরও ভিডিও বলেছিলাম যে সরকারি সেরকম সাহায্য খুব কম আসে, সেই জন্য নিজেদের মধ্যেই মেনটেন্যান্স করে রাখে, মানে এই এখানে যারা থাকেন, তো মোটের ওপর ভালো। এই আমাদের রুমটা এটা। এই বেরোবো এবার। এই রুমের অবস্থা মোটামুটি চলে যাবার মতো।
এখন চলেছি আমরা আম ঝর্ণার পথে। পরিস্থিতি পুরো নির্মম প্রকৃতি, একবারে ফাঁকা, লোকজন নেই।
হাঁটছি যে সেই হাঁটার পর্যন্ত আওয়াজ হচ্ছে, সেই হাঁটার আওয়াজ কানে আসছে। একবারও নিস্তব্ধ প্রকৃতি, খালি পাখিদের আওয়াজ, নিজের নিঃশ্বাসটুকু শোনা যাচ্ছে, ফিল করা যাচ্ছে ব্রিথটাকে। ভালো লাগে এরম জায়গায়, দারুণ লাগে, খুব ভালো লাগে। বাট আমি আমার জটায়ুকে মিস করছি, আমার জটায়ু, আমার বাইক। বেশ দারুণ অ্যাডভেঞ্চার একটা রাইড হতো। আসলে অনেকবার এসেছি আমি, কোনোদিন এদিকে আসিনি বাইক নিয়ে, মিস করে গেছি, আসতে হবে আরেকবার।
আরে এগিয়ে যা, এগিয়ে যা।
তোকে তো দেখে মনে হচ্ছে তো ইডি ছাপা, মানে অনেক টাকা, অনেক টাকা পয়সা জমিয়ে রেখে দিয়েছে, সাধু পয়সা।
হ্যাঁ, একটা তদন্তে বারে তদন্ত করতেই এসেছি এখানে।
তদন্তে এসেছি যেন মনে হয়। ফেলুদি আসছে, ফেলুদি।
ঠিক আছে, চলো
আপনাকে তো কাল্টিভেট করতে হচ্ছে মশাই।
যাও।
তাং মত করো, তাং মত করো।
ফেলুদি,
বাহ, রাস্তাটা হেভি কিন্তু।
জয় বাবা ফেলুনাথ।
জয় বাবা বিহারীনাথ।
জয় বাবা ইন্দ্রনাথ। সাধুর জায়গাটা দেখে আসি বানা, আমি সব খুলে খালে ওখানে বসবো।
সব খুলবে তো?
হুম,
বন থেকে বেরোলো ভূতি,
আস্তে
বন থেকে বেরোলো ভূতি। এটা পুরো অ্যাডভেঞ্চার হচ্ছে।
অ্যাডভেঞ্চার, ফুল অ্যাডভেঞ্চার। বিহারীনাথ জমে গেছে,
এই পেছনে একটা ভদ্রলোক আছে, ভিডিওটা নিস, গাইড করছি তো, বাচ্চা মেয়ে হারিয়ে ফারিয়ে যাবে। চলো না,
ফেলে দাও।
এখানে একটা স্ট্যাচু আছে।
প্রচুর পরিমাণে অ্যাডভেঞ্চার।
রাস্তাঘাট খুবই সংকীর্ণ, পাথুরে পাথুরে রাস্তাঘাট, উঁচু নিচু। কেমন বাসি এক্সপ্লোরার, অভিযাত্রী।
আসতে পারছে না।
কে
এই চল চলে যাই ফিরে। কি আবার আওয়াজ হচ্ছে আরো কত বাবা ইয়ে মনে হচ্ছে আরো বেশি না
এখানে তো আসিনি আমি, ঠিক যাই না ও কত উঁচুতে বসে আছে।
না নেবে চলে আয় তাহলে বাবা, বলছি এখনো 5-6 তলা, মানে অনেকটা দূর এখনো।
কে বলছে?
ওই যে ওই সেই বললো না।
5-6 তলা উঠতে তো বেশি সময় লাগে না, লিফটে করে উঠিস না? লিফট নেই এখানে?
আলটিমেটলি সম্ভব হয়েছে। জয় বাবা গোরখনাথ। অবশেষে অনেকটা হাঁটার পর আমরা দেখা পেয়েছি। আমরা বাবার দেখা পেয়েছি। দেবো দেখ, এত উপরে বেল গাছ। আমরা চলে এসেছি এই সেই সাধু বাবার আশ্রম, যেখানে হাঁটতে হয়েছে কিছুটা, বাট আমার ভালো লাগে এগুলো। I love ট্রেকিং, হাঁটতে ভালো লাগে পাহাড়ে। আপনারা আসুন, ভালো লাগবে, বেশ অ্যাডভেঞ্চার জায়গা। এই হচ্ছে আম ঝর্ণার জল, আর এই হচ্ছে সেই বিশাল আম গাছ, একেই বলা হয় আম ঝর্ণা। আর এই হচ্ছে সেই বিশাল আম গাছ, আর এই হলো সাধু বাবার আশ্রম।
আপনারা সবাই একই গ্রুপের নাকি আলাদা আলাদা?
হ্যাঁ একই একই।
ও বেশ, আপনারা পিকনিক করতে আসছেন?
না এমনি ঘুরতে এসেছিলাম,
ও
অনেকদিন শুনেছি এইখানকার ব্যাপারে। আমি 3-4 বার চলেছি, এখানে আসা হয়নি, আজকে ফার্স্ট এলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও তার মানে আপনি ইউটিউবে দেখেছেন, ইয়ে পাহাড়ি বাবা দেখেছেন,
হ্যাঁ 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 হ্যাঁ, ইউটিউবে দেখেছি,
ইউটিউবে দেখেছেন। হ্যাঁ, ইউটিউব ওয়ালারা একদিক থেকে ভালোই হয়েছে, প্রচার প্রসার হয়েছে।
প্রচুর প্রচার করেছে।
মানে শুধু আমার নয়, অন্য অন্যদেরও অনেক সবারই করে।
হ্যাঁ হ্যাঁ, অন্য সমস্ত জায়গায়
আবার ওরা উল্টা প্রচার করলে আবার কারো বদনাম করতেও বেশি দেরি করে না, মানে সবই ওরা করতে পারে, মানে ডান দিকে বাঁ দিকে সব দিকেই ঘোরাতে পারে।
বেশি দেরি করে না। ভালো কথা বললেই তো ভালো না, সবকিছু দুটো ভালো ভালো বললো। হ্যাঁ,
হ্যাঁ, ইউটিউবের দৌলতে এখন মোটামুটি ভালোই হয়েছে। অবশ্য সব জিনিসেরই তো খারাপ আর ভালো থাকে।
খারাপ ভালো হয় মিশিয়ে আছে।
এই যেরকম আজকাল নাকি অনলাইনে সব টাকা রাখাও যায়, তোলাও যায়, আবার কারো টাকা হাওয়াও হয়ে যায়।
হ্যাঁ, হাওয়া হয়ে যায়।
মানে কত কাণ্ড, মানে টাকা হারিয়ে, মানে যত যত টাকা ছিল সব টাকা নাই।
হ্যাঁ, টাকা চলে যাচ্ছে লোকের।
বাবা, এবার কত কি অবস্থা। তার মানে এখন চোররাও মানে কত প্রগ্রেসিভ হয়ে গেছে যে ওরাও ওর মধ্যে থেকেই চুরি করে ফেলবে।
হুম, চোরের শেষ নেই।
হ্যাঁ, তা সবই এখন ভালোই ভালো।
ইনি হচ্ছেন পাহাড়ি বাবা,
হ্যাঁ, হ্যাঁ, তাহলে আপনারা সবাই হুগলি থেকে আসছেন? হাওড়া।
হাওড়া, হাওড়া থেকে।
ও, ওরা বললো হুগলি থেকে, আপনারা হাওড়া থেকে আসছেন, আরেকটা গ্রুপ আছে।
আমরা হাওড়া থেকে।
আচ্ছা আচ্ছা, আসুন বসে বলুন, আবার কি আছে?
বাহ, দারুণ ভালো।
নিন, আপনার গ্রুপে সবাইকে একটা করে বাতাসা দিয়ে দিন গে, যান।
খুব ধন্যবাদ।
আপনার যত গ্রুপ আছে সবাইকে।
অনেক ধন্যবাদ।
আর ধন্যবাদ দিলে আর কি হবে।
এদিকে এসো, এদিকে এসো, খাও না, ভালো লাগবে।
বাবা দেবো দেবো দেবো।
ঝর্ণার জল খেয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ, ঝর্ণার জল খেয়ে নিন, খুব ভালো জল।
খেয়েছো তোমরা? চলবনি
আমরা ভাই পূর্ণ
বাচ্চা
নিয়ে জল খান, তার চেয়েও ভালো জল।
হ্যাঁ একদম।
বাবাকে জিজ্ঞাসা করি, দক্ষিণা বাবা দেবো?
বেশ খাও না।
এখন দক্ষিণা কিছু বাবা দেবো আপনাকে? দিয়ে থাকুন।
এখানে একটু বসি।
হ্যাঁ, বসার জন্যই তো গুলো বসার জন্যই তো রাখা।
আপনি এখানে কতদিন ধরে আছেন তাও?
খুব দারুণ জায়গা। বাবা আমাদেরকে প্রসাদ দিল, বাতাসা। আপনারা একবার আসুন, এই পাহাড়ি বাবাকে দেখুন, খুব দারুণ লাগবে। আর এই হচ্ছে সেই আম গাছ।
আমরা সোজা আমঝর্ণা থেকে, মানে বাঁকুড়ার বিহারীনাথ পাহাড়ের ওখানে যে আমঝর্ণা, ওই আমঝর্ণা থেকে ডাইরেক্ট আমরা এবার বাড়ি যাওয়ার পথ ধরলাম। আরামবাগ হয়ে সোজা আমরা বাড়ি যাব। এবার আমরা যে প্ল্যান করেছিলাম আলাদা করে যে কুড়ো পাহাড় যাব, আরও দু একটা পয়েন্ট কভার করবো, তো সেইগুলো কিছুই হয়নি, কারণ আমাদের ওই আমঝর্ণাতেই এতটা টাইম চলে গেছে যে আমরা হিসাব করে দেখলাম যে অনেক রাত হয়ে যাবে আমাদের বাড়ি পৌঁছাতে। তাই ভাবলাম আবার আসবো, আবার একবার হবে। আপাতত এখন বাড়ি যাওয়ার পথ ধরি। এখন আমরা এই জয়পুর জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি, একটু বনলতাতে দাঁড়াবো, কারণ বনলতার অনেক নাম শুনেছি। ওখানে কেমন কি খাওয়া দাওয়া দেখবো একটু, যদি কিছু আমাদের রেঞ্জের মধ্যে পাই তাহলে একটু খেয়ে নেবো বনলতাতে। থাক, ট্যুর খুব সুন্দর হলো, খুব ভালো হলো, খুব বেশি হয়তো এক্সপ্লোর করতে পারিনি, কিন্তু খুব মজায় কাটলো এই কটা দিন, এই দুটো দিন। আর এই হচ্ছে বনলতা, অনেক নাম শুনেছি, অনেকবার এর পাশ দিয়ে গিয়েছি, কিন্তু এবারে ফাইনালি ঢুকলাম। প্রায় বিকাল গড়িয়ে এসছে, প্রায় 4টে বেজে গেছে। এখন আমরা লাঞ্চ করব 4টের সময়। জায়গাটা খুবই সুন্দর, খুবই ভালো সাজানো গোছানো, একটা শহরের মতো ক্রিয়েট করেছে। শহর বলা যাবে না, এর ভেতরে আপনার চিড়িয়াখানা আছে, এই সুন্দর ফুল দিয়ে সাজানো আছে। খাওয়া দাওয়া করার জন্য অনেক রকম মানে এখানে রেস্টুরেন্ট আছে, বিভিন্ন রকম, চারিদিকে রেস্টুরেন্টে ভর্তি। এখানে সব জায়গায় খাওয়ার জায়গা করা আছে, যে বিল্ডিং থাকার ব্যবস্থা আছে এখানে, থাকার রেটটা বেশ ভালোই এখানে। মানে আপনি এখানে এলে থাকতে পারবেন, খেতে পারবেন, ঘুরতে পারবেন। ওখানে আগেই বলেছি একটা চিড়িয়াখানা আছে, যেখানে ওই আপনার ওই এমু পাখি আর টুকটাক আরও বন্য জন্তু এখানে রাখা আছে। খুব বেশি বন্য জন্তু রাখা নেই, কিন্তু ওই টুকটাক মোটামুটি বেশ ভালো জায়গাটা, আমার বেশ ভালো লেগেছে। এবং আমি খাওয়া দাওয়ারও রেট দেখলাম, খাওয়া দাওয়ার রেটও মোটামুটি রিজনেবল। আপনি 120 টাকায় এখানে সবজি ভাত পেয়ে যাচ্ছেন উইথ পোস্ত। সবজি ভাতের মধ্যে আপনার পোস্ত থাকবে, ডাল থাকবে, একটা ভাজা থাকবে, আচার থাকবে, পায়েস থাকবে। যদিও পায়েসটা আমরা পাইনি, কারণ পায়েস শেষ হয়ে গেছিলো। আপনারা যারা আসবেন এখানে এই জয়পুর জঙ্গলে, বা এখান দিয়ে যখন ফিরবেন বা এখান দিয়ে যখন আসবেন, তো একবার এই বনলতা রিসর্টে ঢুকতে পারেন, খাওয়া দাওয়া বেশ ভালো। আর এখানে পুরো এই সমস্ত কার্যকলাপগুলোকে কন্ট্রোল করছে গ্রামের মহিলারা, তারাই সার্ভ করছে, তারাই সব কিছু করছে।
এখানে এলে একবার মাস্ট। আর এখানে সমস্ত রকমের কিন্তু মাংস পাওয়া যায়, বিভিন্ন রকমের মাংস, হাঁসের মাংস, খাসির মাংস, মুরগির মাংস, কোয়েলের মাংস, এমু পাখির মাংস। তো আমি অত তো আমি নরখাদক নয়, তাই আমরা নিয়েছিলাম হাঁসের মাংস নিয়েছিলাম ট্রাই করার জন্য। তো এই জাস্ট মোটামুটি লেগেছে, জাস্ট ট্রাই করার জন্য, কারণ হাঁসকে আমার খুব ভালো লাগে। কিন্তু একবার ট্রাই করলাম, যেহেতু সংযুক্তা নিয়েছে তাই আমি একটু জাস্ট ট্রাই করলাম।
এটা নিচ্ছি।
তোল না, তোল না, এটা বড় দেখে পিস তোল, এই তো এ নিলি।
বড় ব্যাপার।
চাটনি দি।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, তন্দুরিটা এখনো হয়নি, তাই হয়ে যাবে ওই জন্য বসে আছে।
ও ওরা বসে আছে,
দিব।
ঠিক আছে বলছি।
চাটনিটা দারুণ গন্ধ। আর ভাত নিলেন না? কেমন? দাঁড়ান, আমি আবার যাচ্ছি।
এই মাছের মাংসটা খেয়ে দেখ,
দারুণ বড় বড় রুটি,
ব্যাপক করেছে চাটনিটা।
এই আমাদের তন্দুরি রুটি আর এই হাঁসের মাংস।
তার সাথে হাঁস কষা, দারুণ।
খাওয়া দাওয়া শেষে আমরা বনলতা রিসর্টের আশপাশটা একটু ঘুরে নিলাম, কি কি আছে এখানে, কীরমভাবে সাজানো, চিড়িয়াখানায় কি কি আছে দেখে নিয়ে এবার আমরা বাড়ি ফেরার পথ ধরলাম। রাত অনেকটা হয়ে গেছে, আমাদের ফিরতে হবে সেই বালিতে। তো আজকের জন্য আমি অভিষেক সবাইকে বিদায় জানাচ্ছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ঘুরতে থাকুন। টাটা।